হাই ফ্রেন্ডস, আজ তোমাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে মাছের ঝোলের এই রেসিপিটি। চলো দেখে নিই এই মাছের ঝোলটা আমরা কিভাবে করে বানাবো। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা মম অ্যান্ড ঐশিস ব্লগ চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আমরা সবাই জানি গাজরকে বলা হয় সুপারফুড। গাজরে আছে প্রচুর পরিমাণে ফ্যাট, কার্বোহাইড্রেট, আর পটলে আছে প্রচুর পরিমাণে vitamin A R vitamin C, আর বিটে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং এটা বেবিদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে আর হাড়কেও মজবুত করে। আলুতে আছে প্রচুর পরিমাণে ফ্যাট, যা আমাদের বেবিদের ওজন বাড়াতে সাহায্য করে। আর পেঁপেতে আছে প্রচুর পরিমাণে গুণ এবং এটা বেবিদের শরীরকে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। এই সব সবজির উপকারিতা যদি আমরা পেয়ে যাই এই মাছের ঝোলে, তাহলে মাছের ঝোলটা তো একদম সুপার ফুড। আর এই মাছের ঝোলের রেসিপিটা বাচ্চারা খাবে একদম চেটে পুটে। আমরা এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। একটু সর্ষের তেলের মধ্যে রুই মাছটাকে ভালো করে ভেজে নেব। তারপর ওই সর্ষের তেলের মধ্যেই ফোড়ন দেব সাদা জিরে। ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমরা সবজিগুলোকে দিয়ে দেব। সবজিগুলো দেওয়া হয়ে গেলে ওর মধ্যে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করব। তারপরে ওর মধ্যে একটু জল দিয়ে ভালো করে সবজিটাকে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমরা ওখানে অ্যাড করব তিন কাপ মতন জল। তারপরে সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে ওর মধ্যে অ্যাড করব ওই ভাজা মাছের পিসটা। ভালো করে সব সেদ্ধ হয়ে গেলে দেখো রেডি আমাদের বাচ্চাদের সুপারফুড মাছের ঝোলের রেসিপি। প্রোটিনে ভরা মাছের ঝোলটি আপনাদের বেবিদের গরম গরম ভাত দিয়ে খাওয়ান। Thanks for watching. Tata.